প্রায় 2 মাস ধরে আমাদের প্ল্যানিং চলছে যে আমি আর বাবাই মিলে যাব newmarket এ কিছু শপিং করতে। যেহেতু আমরা আগে কখনো যাইনি, তো সাত সকালবেলা কিন্তু আমি নিউ টাউন থেকে বাস ধরে নিয়েছিলাম আর বাবাই রানাঘাট থেকে আসছে। আমরা দুজনে মিলে যাব newmarket.
বাবাই কত টাইম ধরে দাঁড়িয়ে আছো বলো বলো?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। দেখি এখন এখান থেকে ধর্মতলার বাস ধরবো। কই বাবাই? ওই দেখো এসপ্ল্যানেড, ওই দেখো, ওই দেখো, ওই লেখা আছে, ওই দেখো 260, দেখেছো? এসপ্ল্যানেড লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।
বিধাননগর থেকে কিন্তু আমরা বাস ধরে নিয়েছিলাম, আর বাসে উঠেই তো বাবাইকে বলছিলাম যে তোর পকেট আজকে পুরো শেষ করে ছাড়বো, তোর পকেটে একটা টাকাও থাকবে না। ও বেচারা তো মিচকে মিচকে হাসছিল আর ভাবছিল যে সত্যি যা হাবাতারে নিয়ে যাচ্ছি, আমি জানি না আমার জীবনটা আজকে পুরো জ্বলাইয়ে ছাড়বে। সত্যি আমার জীবনটা আজকে পুরো জ্বলাইয়েই ছাড়তাম, কিন্তু দেখলাম বেচারা ছাড় দাও।
পুজোর শপিং করতে গাইস, অনেক শপিং করবো আজকে। বাবাইয়ের পকেট পুরো খালি করে দেবো। বাইপাস। আর নাম কি? খুশবু। অনেক সুন্দর নাম দেখি।
বাস থেকে নেমেই কিন্তু এই বুনুটার সঙ্গে দেখা, আর বুনুটা কিন্তু ভীষণ জোর করছিল একটা রোজ নেওয়ার জন্য। তো ফাইনালি বাবাই আমাকে বললো নিয়েই নে, কী আর হবে, এরকম তো অনেক টাকাই আমরা নষ্ট করি, ওর একটু উপকারী হবে। তো ঠিক আছে, একটা গোলাপ নিয়েই নিয়েছিলাম।
বাবাই বললো যে নিয়ে নে, বাচ্চা মেয়েটা দিল, নিয়ে নে। তো ঠিক আছে, 20 টাকা দিয়ে ফুলটা দিল বাবাই আমাকে। Thank you baby.
মিথ্যে কেন ভাই?
তো ফাইনালি কিন্তু আমরা newmarket এ পৌঁছে গিয়েছিলাম, আর গিয়েই দেখি যে ঠিকমতো এখনও দোকানগুলো খোলেনি। তার জন্য আমি আর বাবাই কিন্তু একটু বাজারের ভিতর দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম। তো তোমরা কিন্তু সেকেন্ড পার্টটা দেখতে মিস করবে না, ঠিক আছে? তো চলো বাই।